না। সালাত কবুল হওয়ার পথ আপনিই বন্ধ করে দিয়েছেন। ওয়াক্ত হবে, আজান হবে, মনে থাকবে, ওয়াক্ত হবে, আজান হবে, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কি হবে? জামাত হবে। এই নীতি। আগে সালাত না আগে কাজ? ওয়াক্ত হওয়ার পরে নামাজ না পড়ে যতই কাজ করেন না কেন কোনো কাজে বরকত হবে না। মনে রাখবেন, ফাইজা কুজিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরজ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। সালাত শেষ হয়ে গেলে মাঠে নামো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। আপনি সালাতই শেষ করেননি, ওর মাঝখান থেকে কাজ করে বেড়াচ্ছেন, আল্লাহ রহমত দিবে না। আমি আপনি বুঝিনি জিনিসটা। আর সালাতকে নষ্ট করে ফেলেছি আমরা। প্রথম নষ্ট করেছি অজুকে। কিসকে? অজুকে নষ্ট করেছি। আপনি বলছেন যে কি সব বলছেন এইগুলো। আমার এক নম্বর টার্গেট হলো যে সালাত যদি কবুল হয় তার দ্বারা কোনো অন্যায় কাজ হবে না। দুই নম্বর টার্গেট হলো সালাত কবুল হলে অন্য অন্য ইবাদতগুলো আল্লাহ অটো কবুল করবেন। কথা বোঝা গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালে, যদি সালাত কবুল হয়ে যায় তাহলে অটো সব আমল কবুল হয়ে যাবে। ওয়াইন রুদ্দাত রুদ্দা আলাইহি সাইরু আমালে, যে সালাত আল্লাহ বাতিল করে দেন। এই হাদিস কিন্তু বেনামাজির হাদিস না, এই হাদিস বেনামাজির হাদিস না, এই হাদিস কার? মুসল্লির হাদিস, নামাজির হাদিস। এটা সালাত পড়ে গেছে, আল্লাহ সালাত বাতিল করে দেবেন। সালাত বাতিল হওয়ার সাথে সাথে হজ বাতিল, সিয়াম বাতিল, যাকাত বাতিল, মসজিদ বাতিল, মাদ্রাসা বাতিল, হেফজখানা বাতিল, যা ওয়াকফ করেছেন সব কি? আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে? সালাত বাতিল মানে সমস্ত ইবাদত কি বাতিল। তাহলে সমস্ত ইবাদতকে ঠিক রাখতে হলে আগে কি ঠিক রাখতে হবে? সালাত। এটা যে কানের মধ্যে ঢুকাতে পারছি না, কিন্তু ইবলিস আমাদের সালাতকেই বাতিল করে দিয়েছে। কেমন? এক নম্বর একটু শোনেন, সালাতের জন্য কি দরকার? অজু দরকার, তাই না? অজুর আগে যে আপনি পবিত্রতা হাসিল করেছেন এটাই কিন্তু হয়নি। হয়েছে এটা? কেমনে হলো দেখেন, আপনি পেশাব করার পরে আগে ঢেল নিলেন, টিস্যু নিলেন, তেনা নিলেন, বুঝছেন কথা? এর মাঝখানে নাচানাচি করলেন, চল্লিশ কদম হাঁটলেন, কাশাকাশি করলেন, ঝাঁকাঝাঁকি অনেক করলেন। এর পরেও কি গ্যারেন্টি দিতে পারবেন যে আপনার এক ফোঁটা পেশাব বের হয়নি? গ্যারান্টি দিতে পারবেন?
আমি বহু মুসল্লিকে দেখেছি যারা এইভাবে কুদাকুদি করে এসে ওযু করলো, কিন্তু পানি ছিটায়া দিল না। আল্লাহ রব্বুল আলামিন এই সেফটির ব্যবস্থা করেছেন। তুমি মুসল্লি, কিন্তু তুমি এই এই হাদিসটা আমল করনি, মানে তুমি পবিত্র হওনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একশো ছেষট্টি নম্বর হাদিস, একশো সাতষট্টি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা বালা ইয়াতাওয়াদ্দাউ, যখন আল্লাহ রাসূল পেশাব করতেন, ওযু করতেন, ওয়াস্তানজিহ, তিনি পানি ছিটাই দিতেন লজ্জাস্থান বরাবর, নবী ছিটাই দিতেন। আল্লাহ রাসূল বলছেন আতাহু জিবরিল, আল্লাহ রাসূলের কাছে জিবরিল আমিন আসলেন, ওয়াল্লামাহুল ওযু ওয়াস সালাহ, জিবরিল আল্লাহ রাসূলকে ওযু শিক্ষা দিলেন, সালাত শিক্ষা দিলেন। এরপরে বলছেন ফালাম্মা ফারাগা মিনাল ওযু, যখন জিবরিল আমিন ওযু করে শেষ করলেন, আখাযা গুরফাতাম মিনাল মা, কোনো হাত থেকে ডান হাত বা বাম হাতে এক চুল্লু পানি নিলেন, পানিটা নিয়ে লজ্জা স্থান বরাবর ছিটে দিলেন। আল্লাহ পাঠাইছেন কি জিবরিল আমিনকে এইটা শিক্ষা দেওয়ার জন্য। বুঝেননি কথা? তুমি পানি নেও, নিয়ে লজ্জাস্থান বরাবর ছেড়ে দাও, নারী হোক আর পুরুষ হোক, অজুর পরে তাকে অবশ্যই পানি ছিটায় দিতেই হবে। কারণ আপনি জানেন না এক ফোঁটা বের হলো কি হলো না। পানি আর পেশাব তো একই রকম। পানি নিলেন না, পানি যখন নিয়ে উঠে গেলেন আপনি, তখন পেশাব যদি এক ফোঁটা বের হয়, আপনি কি বুঝতে পারবেন এটা পানি বের হলো না পেশাব বের হলো? বুঝতে পারবেন? এ সেফটি নিয়েছেন কে? আল্লাহ। দায়িত্ব নিয়েছেন আল্লাহ। কিন্তু আপনি আমলটা করলেন না, মানে আপনি আজও পবিত্র হতে পারেননি, পারেননি আপনি পবিত্র হতে। আপনি কে বলেছে পবিত্র হতে পারলেন? পেশাব। দুর্ভাগ্য, আমাদের দেশে টয়লেটে গিয়ে অনেক সময় বসে থাকে, কিন্তু তখন আর কিন্তু ঢেলা টিস্যু কিছুই নেয় না, কিন্তু পেশাব করলে এতগুলো লাগে কেন? তখন কি পেশাব করে না? তো ময়মনসিংহের এক মুরব্বী বলছে যে না না, পায়খানা করার সময় ওরা পেশাব করে না। আমি বলছি এটা আপনি কি বললেন আবার? তো বলছে আপনি খোঁজ নিয়ে দেখেন ওরা পেশাব করে না। মানে মুরব্বী মানুষ তো বুদ্ধি বেশি, হ্যাঁ, মানে উনি বুঝেই বলছেন। যদি পেশাব করতো তাহলে ঢেল টিস্যু নিত না? নিত তো। টয়লেটে গেলে লাগে না, লাগে কোথায় গেলে? এত সুন্দর যুক্তি দিয়েছে। কারণ লিঙ্গে অনেক লজ্জা স্থানে অনেকগুলো স্টেশন আছে, সেখানে পেশাব জমা হয়ে থাকে। চল্লিশ কদম না হাঁটলে, কুদাকুদি না করলে, উঠা বসা না করলে এইগুলো নাকি বের হয় না। হাই রে ব্যাকুবের ব্যাকুব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি দিয়ে গেছেন, এই পদ্ধতি আমরা গ্রহণ করিনি। এই নিয়মটা কার নিয়ম?
ইবলিসের নিয়ম। কার নিয়ম? ইবলিসের নিয়ম। নবীর নিয়ম বাদ। এখন অজু করবেন, অজুতে এসে সমস্যা। কি সমস্যা? অজুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুতে পড়তেন বিসমিল্লাহ। রাসূল শিখা দিলেন বিসমিল্লাহ, আল্লাহকে আল্লাহ শিখা দিলেন রাসূলকে বিসমিল্লাহ, সাহাবীরা বললেন বিসমিল্লাহ, তাবিরা বললেন বিসমিল্লাহ, তাবে তাবিরা বললেন বিসমিল্লাহ। আর আমাদের দেশে অজুর নতুন ভার্সন বের হয়েছে।